হ্যালো ভিউয়ার্স, আজ আমরা পৌঁছে গেছি কালীঘাট মন্দির। যেই কালীঘাট মন্দিরের কথা নতুন করে কিছু বলার নেই। অবশ্য হ্যাঁ, নতুন বলার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন নতুন মন্দিরের সেই রূপ, যেটা রাসবিহারীর দিক থেকে কালীঘাট এবং উল্টো দিকে হাজরার দিক থেকে যদি আপনারা আসেন যে মেন দুয়ার, সেটা দেখলেন। এটি হচ্ছে মন্দিরের ভেতরের দিকটা, যেখানে নবনির্মিতভাবে সুসজ্জিত করে লাইটিং বলুন বা দিবার প্রস্তর খণ্ড বলুন, সমস্ত কিছু যাকে বলে রিনোভেট করা হয়েছে একদম নতুন রূপে, একটা সুসজ্জিত একটা রূপ দেওয়ার চেষ্টা করেছে। খুব সুন্দর। এখানে আপনারা যখনই আসবেন দেখতে পাবেন যে কি সুন্দরভাবে একটি পুরাতনের সঙ্গে নতুনের ছোঁয়ায় একটা মেলবন্ধন ঘটেছে। কালী মন্দির, সেই আমাদের কালীঘাট মন্দির, যেটা একটা ভব্য নবরূপে, নবনির্মিত রূপে বলা বাহুল্য আমাদের কাছে প্রস্তুত হয়েছে। খুবই ভালো লাগছে এসে আজকে মায়ের মন্দিরে দর্শন করলাম এবং সমস্ত যে শিব মন্দিরগুলো আছে সেখানে দর্শন করলাম, মনসা মন্দির দর্শন করলাম। প্রত্যেকটি জায়গা ঘুরে খুবই সুন্দর লাগছে। এখনও স্কাই ওয়াক চালু হয়নি, স্কাই ওয়াক চালু হবে। জয় মা কালী।